আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। আসিফ ফ্যাশন হাউস কিন্তু প্রতিনিয়ত হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়। তো আজকে কিন্তু নিয়ে এসেছি একেবারে কাশ্মীরি মালহার। হ্যাঁ, কাশ্মীরি মালহারের নতুন নতুন কিছু ডিজাইন আসছে, আমি আপনাদেরকে খুলে দেখাবো। তাছাড়া কিন্তু এখানে প্রচুর পরিমাণে কাশ্মীরি মালহারের হচ্ছে ডিজাইন আছে, আমি আপনাদেরকে হচ্ছে এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখাবো। তো প্রথম দেখেন যে কত সুন্দর হচ্ছে আজকের কাশ্মীরি মালহার প্রথমের ডিজাইনটা। এটা কিন্তু একদম খুব ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, একদম দেখেন খুব ভাইরাল একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইনটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট। এটা কিন্তু পেয়ে যাচ্ছে আপনার জামার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু হচ্ছে জামার ব্যাক পার্ট। ব্যাক পার্ট দেখেন কত সুন্দর করে হচ্ছে আপনারা প্রিন্ট করা পেয়ে যাবেন। এটা হাতার নিচে দেখেন হাতা কাপড়টা এক্সট্রা আলাদা করে দেওয়া আছে, হাতা কাপড়টা কিন্তু খুব সুন্দর করে প্রিন্টেড করে আপনারা পেয়ে যাবেন। তো এটার বডি লংটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আটচল্লিশ ইঞ্চি প্লাস, হাতাটা কিন্তু আলাদা অবশ্যই পেয়ে যাবেন এবং হচ্ছে গিয়ে এটা ফ্রি সাইজের পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে আড়াই গজের সালোয়ারের কাপড়টা। আর এটার ওড়নাটা কিন্তু দেখেন যে কত সুন্দর, ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে আপনারা পাঁচ হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন যে কত সুন্দর একটা ওড়না, এই দেখেন এটা কিন্তু একেবারে পাঁচ হাতের একটা নামাজ ওড়না। তো যা যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস প্লাস হচ্ছে কি এগুলো যে স্টিল ছবি বাকি কালারগুলো আছে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হচ্ছে একটা কালার। তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে চারটা করে কালার পেয়ে যাবেন। আমি হচ্ছে সময় স্বল্পতার কারণে সবগুলো কালার আপনাদেরকে খুলে দেখাইতে পারি না। তো আমি হচ্ছে কি আমাদের এগুলো স্টিল ছবি তোলা আছে, আপনারা কিন্তু চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাকে এই কালার ছবিটা দেন, আমরা কিন্তু আপনাদেরকে সবগুলো ছবি দিয়ে দিব। যেটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার। এই কালারটাও দেখেন যে কত বেশি সুন্দর। আর এটার কিন্তু হচ্ছে এই এই আরেকটা কালার। তো এখন চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। তো আমি আবারও বলি, যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। হ্যাঁ, তাছাড়া কিন্তু আমাদের হচ্ছে গিয়ে পেজে এই যে এগুলো কিন্তু স্টিল ছবি দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজটাও ঘুরে দেখে যেতে পারতেন। দেখেন যে কত সুন্দর ডিজাইনটা দেখছেন। এটা কিন্তু হচ্ছে আমাদের আজকের ভিডিওর হচ্ছে গিয়ে দ্বিতীয় যে ডিজাইনটা, দেখেন কত সুন্দর। এগুলো বহর দেখেন যে কত বড়, এটা কিন্তু হচ্ছে আটচল্লিশ ইঞ্চি প্লাস আপনারা বহর পেয়ে যাবেন। হাতার কাপড় তো অবশ্যই এক্সট্রা করে দেওয়া আছে, আপনার যেভাবে মধ্যে হাতা বানিয়ে নিতে পারবেন। এটা আমার ফ্রন্টের পার্ট। আর এই যে দেখেন যে আমার ব্যাক পার্টটা, ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা পেয়ে যাবেন। নিচে প্যানেলও কিন্তু খুব সুন্দর হচ্ছে প্রিন্ট করা পেয়ে যাবেন। এবং হাতাটা দেখেন যে আলাদা দেওয়া আছে, প্রচুর পরিমাণে হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু আপনার যেইভাবে মন চায় আপনারা কিন্তু হাতা বানায় নিতে পারবেন। এই যে দেখেন এটা হাতার কাপড়টা হচ্ছে আলাদা করে দেওয়া আছে। এটা কিন্তু হচ্ছে আপনারা সালোয়ারটা পাবেন এক কালারের মধ্যে, আড়াই গজের একটা সালোয়ারের কাপড়। আর ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে পাঁচ হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা কিন্তু পাবেন একেবারে পাঁচ হাতের নামাজি ওড়না। দেখেন যে কত সুন্দর হচ্ছে ওড়নার প্রিন্টটা, ওড়নার প্রিন্টটা দেখেন আমার কালার কম্বিনেশন দেখেন যে কত সুন্দর। একটু দেখেন প্যানেলটা এবং হচ্ছে কি আপনার মাঝখানে কালার কম্বিনেশনটা দেখেন যে কত সুন্দর করে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই যা যেটা পছন্দ একটা স্ক্রিনশট দেন, একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করেন। ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো প্রাইস আপনাদেরকে বলে দিব। আর যে দেখেন এটা হচ্ছে পরবর্তী যে কালারগুলো, এই যে দেখেন একটা কালার, এই তো আপনারা রেড কালারের মধ্যে পেয়ে যাবেন। যে এটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে চকলেট বা খয়েরি কালারের মধ্যে যেটাই বলেন। আর যে এটা হচ্ছে কিন্তু আপনারা ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখন চলে যাচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তী হচ্ছে একটা ভাইরাল একটা ডিজাইন, কাশ্মীরি মালহারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল এবং আমাদের এখানে আরও আগে অনেকবার এই ডিজাইনটা আসছে, কিন্তু আমাদের স্টক খালি হয়ে যায়, আবার কিন্তু আমরা স্টক করা করে দিয়েছি। এটা কিন্তু প্রচুর পরিমাণে মাল এটা আমাদের স্টকে আছে। দেখেন যে কত সুন্দর ডিজাইন, দেখছেন? এই যেটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্টটা দেখেন, ফ্রন্টের পার্টে কত সুন্দর প্রিন্ট করা আপনারা পেয়ে যাবেন। আর এটা যে আমার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা পেয়ে যাবেন। যে আমার হচ্ছে ফ্রন্টের পার্ট, ব্যাক পার্টে কিন্তু প্যানেলে খুব সুন্দর করা প্রিন্ট করা পেয়ে যাবেন। এটা হাতা কাপড়টা আলাদা করে পেয়ে যাবেন। এটা বডি লংটা পাচ্ছেন আপনার হচ্ছে আটচল্লিশ ইঞ্চি প্লাস, আটচল্লিশ ইঞ্চি প্লাস কিন্তু বডি লংটা পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাপড়টা পাবেন আড়াই গজের একটা সালোয়ার, আর ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে পাঁচ হাতের নামাজি ওড়না। আর আমাদের এখানে অর্ডার করতে কিন্তু জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবেন যে ভাই আমরা এটা নিব, তারপর আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু আমরা আপনার গন্তব্যে মাল পৌঁছে দিব। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে কিন্তু আপনি আপনার পছন্দের প্রোডাক্ট আপনার হাতের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে রাইডারের কাছ থেকে মালটা গুনে বুঝে চেক করে তারপর রাইডারকে আপনি পেমেন্ট করবেন। আর এটা দেখেন যে এটা হচ্ছে গিয়ে বাকি যে কালারগুলো, যে এটা দেখেন কত সুন্দর, দেখছেন একটা থেকে একটা কালার খুব সুন্দর। যার যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন, একটা স্ক্রিনশটটা আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। এই যে এটা হচ্ছে গিয়ে আর একটা কালার। তো এখন চলে যাবো হচ্ছে গিয়ে পরবর্তী ডিজাইনে। তো পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত সুন্দর, এই যে দেখেন, দেখেন কত বেশি সুন্দর, দেখছেন প্রিন্টটা একটু দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। হোয়াইট কালারের মধ্যে কিন্তু হচ্ছে কি প্রিন্টটা কত সুন্দর। এটা দেখেন যে জামার ফ্রন্টের পার্টটাতে কিন্তু প্রিন্ট করা পেয়েছেন, একটু কাছ থেকে দেখালে প্রিন্টের হচ্ছে ডিজাইনটা বুঝবেন যে কত সুন্দর। এটা হচ্ছে কি ফ্রন্টের পার্ট, আর এই যে ব্যাক পার্টটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর হচ্ছে গিয়ে প্রিন্ট করা পেয়ে যাবেন। আর নিচে কিন্তু হচ্ছে কি হাতার কাপড়টা এক্সট্রা অবশ্যই আলাদা করে প্রচুর পরিমাণে হাতা কাপড় দেওয়া আছে, আপনার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে সালোয়ার আবার আড়াই গজি কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু পাবেন হচ্ছে একেবারে পাঁচ হাতের নামার জন্য। ওড়নাটা দেখেন যে সুতি কটনের মধ্যে, এগুলো কিন্তু রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো রং কস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে হচ্ছে দিয়ে থেকে আমরা কিন্তু হচ্ছে কি মাদার হোলসেলার, আমরা কিন্তু পাইকারিতে প্রোডাক্ট বিক্রি করি। ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনার পাইকারি দামে পেয়ে যাবেন। আর আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনি সেল করার জন্য নেবেন, যদি কোনো প্রোডাক্ট আপনি সেল না করতে পারেন ওই ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই আপনাকে প্রোডাক্টটা আবার চেঞ্জ করে একটা নতুন প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিব। যেটা হচ্ছে তার পরবর্তী কালারটা, এটা হচ্ছে কি আরও একটা কালার দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর, যেটা হচ্ছে আরেকটা কালার। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ। তো আমি সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমাদের পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক ফলো দেবেন, যেন হচ্ছে নতুন নিত্য নতুন যে প্রোডাক্টগুলো যেন আপনারা সবার আগে হচ্ছে দেখতে পারেন।